বিজেপি কাটিগড়া মণ্ডল কার্যালয়ে আয়োজিত হল মণ্ডল কার্যনির্বাহক সভা। বৃহস্পতিবার সকাল এগারোটা পনেরো মিনিটে অন্যান্য পদাধিকারীদেরকে সঙ্গে নিয়ে দলীয় পতাকা উত্তোলন করেন মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব ওরফে বাবলা। প্রথমে মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেবের স্বাগত বক্তব্যের মাধ্যমে কার্যনির্বাহক সভার কাজের সূচনা হয়। তারপর দেওয়াল লিখন নিয়ে আলোচনা করেন বিগুলাল দাস। যোগদান পর্ব নিয়ে বক্তব্য রাখেন অপূর্ব দাস। গাঁও চলো অভিযান নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন তপশিলি মোর্চার অসম প্রদেশ সহ সভাপতি অমরেন্দু দাস। আস্থা যাত্রা সম্পর্কে আলোচনা করেন জেলা বিজেপি সদস্য নির্মলেন্দু চক্রবর্তী। আগামী লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে মণ্ডল প্রভারী ধর্মান্ত দেব বক্তব্য রাখেন। তাছাড়া প্রাসঙ্গিক বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। বিজেপি কাছাড় জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয় সমাপন ভাষণ দেন। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে এই সভায় উপস্থিত হবেন কাছাড় জেলার প্রভারী শ্রী বিশ্বরূপ ভট্টাচার্য, ওনার সঙ্গে থাকবেন কাছাড় জেলার লোকসভার বিস্তারক শ্রী কৃষ্ণ দাস।
আমরা ভারতের বিজেপির সবাই মিলে একটা প্রতিজ্ঞা করেছি, এবকি বার চারশো পার। এবার আমরা চারশোটা পার করব। সেজন্য এখন থেকে যতগুলা মিটিং হবে, যারা মিটিংয়ে উপেক্ষিত, আমরা সবাইকে মিটিংয়ে উপস্থিত থাকা বিশেষ প্রয়োজন। কারণ মিটিংয়ে যেগুলা শিক্ষা দেওয়া হয় সেগুলা শিখে আমরা গিয়ে না গ্রামগুলিতে লোককে বুঝাবো। যদি আমি মিটিংয়েই আসি না, তাহলে আমি আমার নিজের বুথে গিয়ে আমার নিজের বুথে গিয়ে কি বুঝাবো? গতিকে প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, আমরা সারা বছর কেউ এসেছি, কেউ গেছি, কেউ যাইনি, ঠিক আছে, চলেছে। তো এখন আর সেই সুযোগ কাউকে দেওয়া হবে না। অন্তত এই দু মাস আপনারা সবাই সক্রিয়ভাবে যদি আমরা কাজ করি, তাহলে আমি আশা করি আমাদের কাছাড়ের সিটটা আমরা নরেন্দ্র মোদীকে প্রেজেন্ট করতে পারবো।